আপনি যে সিগারেটের দোকান দিয়ে বসে আছেন, আপনি ভাববেন না আপনি সাধু লোক। সিগারেট খোর যত বড় পাপী, যারা সিগারেট বিক্রি করেন, যারা জর্দা বিক্রি করেন, যারা জর্দার সাপ্লাইয়ের কাজ করেন, যতগুলো ফ্যাক্টরি আছে, যারা চাষাবাদ করে, এমন 10 প্রকারের ব্যক্তিরা আছে কেউ কিয়ামতের দিন ফেসে যাবে, তাদের প্রত্যেককে নেশাখোর বলে গণ্য করা হবে। এই জন্য আপনি যে নিজে খাচ্ছেন, আপনার সন্তানকে দিয়ে সিগারেটের প্যাকেট কিনে আনাচ্ছেন, একটা নিষ্পাপ বাচ্চাকে পর্যন্ত আপনি পাপী বানিয়ে দিয়েছেন, ওকে ওই নেশাখোরের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। সিগারেটের প্যাকেটের মধ্যে কি লেখা থাকে? ধূমপান, শুধু এটা ইদানিং লেখে ধূমপান বিষ পান, ধূমপান কি বিষ পান। তারপরে কিছুদিন আগে এমন কিছু পিকচার ধরিয়ে দেওয়া হলো যে তার এখান দিয়ে কেটে ফেলা হয়েছে, এখান দিয়ে কেটে ফেলা হয়েছে। এগুলো দেখে যখন একটা ঘৃণা লাগে, এখন একটা প্রেগনেন্ট বাচ্চাকে প্যাকেটে দিয়ে দেয়। আরে এটা দিলে আপনার কি সেটা লোম ধারায় আপনার কোনো প্রতিক্রিয়া হবে? আরে জাতিকে যদি এইসব ভগিছগি দিয়ে সঠিক পথে আনার প্রয়োজন ছিল, আল্লাহ জাহান্নাম কেন সৃষ্টি করেছে? জাহান্নামের কথা কেন বলেছে কোরআনে? যেই জাহান্নামের ভয় মানুষকে সঠিক পথে নিয়ে আসতে পারতেছে না, ওই ক্যান্সার হয়ে যাবে, এটা দিয়ে আপনি জাতিকে নেশামুক্ত করতে পারবেন? কোনোদিন নয়, কোনোদিন নয়। যদি মানুষকে নেশা থেকে মুক্ত করাতে চান, একমাত্র আল্লাহর বন্দিগি লাগবে। আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোনো কিছু তাকে নেশা থেকে মুক্ত করাতে পারে না। এই জন্য প্রত্যেককে আমরা দাওয়াত দেব, আপনি আল্লাহকে ভয় করেন। প্রত্যেক জেনাকারীকে আমি আমার নিজেকে আল্লাহর ভয় প্রদর্শন করাতে চাচ্ছি। আল্লাহ যেন আমাদের অন্তরের মধ্যে ভয় দিয়ে দেয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা, আল্লাহ তুমি আমাদের অন্তরের মধ্যে তোমার ভয় ঢুকিয়ে দাও আল্লাহ। ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা, আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে পবিত্র করে দাও আল্লাহ, তুমিই পারো একমাত্র পবিত্র করতে, তুমি ছাড়া আর কেউ পবিত্র করতে পারে না। তাহলে এই নেশাকারীকে পুতুল পূজারীর সাথে তুলনা করা হয়েছে, কাবিদুল ওয়াসান। কেন? কারণ তার যেমন আকল কাজ করে না, আর এরও আকল কাজ করে না। প্যাকেটের গায়ে যখন লেখা আছে ধূমপান, বিষপান, ক্যান্সারের কারণ এই হয় সেই হয়, এই নেশাখোর কোনো ভ্রুক্ষেপই করে না, ওর আকলই কাজ করে না। একবার চিন্তা করেছেন আপনি? ওর আকলই কাজ করে না, কত টাকাও নষ্ট করে ফেলতেছে, ওর আকলই কাজ করে না। এই জন্য বলা হয়েছে ওই পুতুল পূজারী যে, ওর যেমন আকল কাজ করে না, বিবেক কাজ করে না, সেন্স নাই ওর, যারা নেশা করে, যারা সিগারেট, বিড়ি, জর্দা যেটাই বলেন না কেন, আমি বড় দিকে গেলাম না, তাদের আকল, তাদের সেন্স কাজ করে না। আমাদের উস্তাদ শেখ মতিউর রহমান মাদানী তার বক্তব্যের মধ্যে একটা কথা বলেছিল, এটা হচ্ছে জাহান্নামীদের খাদ্য। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। জাহান্নামীদের খাদ্য সম্পর্কে কি বলেছে আল্লাহ জানেন? সেই খাদ্য দিয়ে পিপাসাও মিটে না, খিদাও দূর হয় না। কোনো ব্যক্তি বলতে পারবে সিগারেট খেলে তার পানি খাওয়া লাগে না? বরং সিগারেট খোর বেশি পানি খায়।
বুঝেন? তার মানে সিগারেট জর্দা এগুলো খেলে তার যে খিদা মিটে তা কিন্তু নয়, ওই জাহান্নামের খাদ্যের মধ্যে যেই গুণ, এই বিড়ি সিগারেট তামাক এই নেশা গুণের মধ্যে সেই গুণ আছে। এক তো আগুন দিয়ে ধরিয়ে খেতে হয়, আর আগুনের কাজ কারবার সব হচ্ছে জাহান্নামের সাথে সম্পর্ক। আজকে একটা হাদিস পড়লাম, ইমাম তিরমিজি হাদিসটাকে কোট করেছেন যে যেই ব্যক্তি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যায়, তাহলে আল্লাহর রাস্তায় যাওয়ার কারণে যে ধুলাবালি উড়ে, সেই ধুলাবালি আর জাহান্নামের আগুনের ধোঁয়া কোনোদিন আল্লাহ দুইটাকে একসাথে করবে না। মানে যার চোখে মুখে ওই আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেলে ধুলাবালি লেগেছে, এই ব্যক্তির চেহারায় কোনোদিন জাহান্নামের ধোঁয়া কোনোদিন স্পর্শ করবে না। তার মানে বুঝেন, তাহলে সিগারেটেরও ধোঁয়া আছে, সিগারেটের ধোঁয়া। আপনি দুনিয়াতে জাহান্নামের ধোঁয়া খাওয়া শুরু করে দিলেন, আর আপনি নিজেকে মুসলমান বলে দাবি করতেছেন। একটু আগে ভূমিকাতে যে কথাটা বলেছিলাম, আরে মুসলিম যদি তার সে মর্যাদাটাকে রক্ষা করে চলতো, যে মদ যারা খায় বা নেশা যারা করে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম থেকে মুক্ত করেছে, তাই না? মায়ের পেট থেকে আমাদেরকে হারাম খাওয়াই নাই আল্লাহ, ওই হারাম ঢুকেছে আমাদের নাভি দিয়ে, মুখ দিয়ে নয়। এটা যদি মুসলিম কদর করতো, তাহলে ও আল্লাহর সামনে দাঁড়াবে কি করে? আল্লাহর সামনে কি করে দাঁড়াবেন? যেই দুর্গন্ধের মধ্যে মানুষ টিকতে পারে না, আপনি আল্লাহ হচ্ছেন পবিত্র। রাসূল বলছে ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ পবিত্র, পবিত্র কোনো ব্যক্তি ছাড়া আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না কাল কিয়ামতের মাঠে। আর যেই ব্যক্তিকে আল্লাহ ফেস টু ফেস কথা বলবে, আল্লাহ তার দিকে তাকালেই ওর জীবনের সমস্ত পাপকে মাফ করে দেবে। কিন্তু নেশাখোর আল্লাহর সামনে দাঁড়াতে পারবে? আল্লাহ বলবে ওকে সরা, যেমন হয়। আরে একজন ভদ্রলোক নেশাখোরের সাথে কথা বলতে চায় না, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন পবিত্র, আপনি কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তিকে পুতুল পূজারের মতো করে উঠানো হবে। এটা রয়েছে হাদিস। ইমাম সহিহ ইবনে হিব্বানে যে ভাষাটা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস কোট করেছেন, তিনি বলছেন মান লাকি আল্লাহু মুদমিনা খামরিন, যেই ব্যক্তি নিয়মিত নেশা করে মাতাল হয়, এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় লাকিয়াহু কাআবিদি ওয়াসানিন, ওই সেম কথা, সেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে পুতুল পূজারীর ন্যায়। পুতুল পূজারী যেভাবে আল্লাহর সামনে সাক্ষাৎ করবে, একজন মাতাল ব্যক্তি সেইভাবে আল্লাহর সামনে সাক্ষাৎ করবে। পুতুল পূজারীকে আল্লাহ মাফ করে দেবে? ওর দিকে দয়ার দৃষ্টিতে তাকানো হবে? তাকানো হবে না। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সর্বশেষ হাদিস, যেহেতু ভাই বলেছে 11:30টার মধ্যে শেষ করে দিতে, যেহেতু 11:40 হয়ে গেছে, আমি সর্বশেষ একটা হাদিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ থেকে কোট করে দেই। যারা তার মধ্যে এই কথাটা বলে দেই, আমরা আজকে শুধু যারা খায় তাদের কথাটাই বেশি উল্লেখ করেছি। আপনি যে সিগারেটের দোকান দিয়ে বসে আছেন, আপনি ভাববেন না আপনি সাধু লোক। সিগারেট খোর যত বড় পাপী, যারা সিগারেট বিক্রি করেন, যারা জর্দা বিক্রি করেন, যারা জর্দার সাপ্লাইয়ের কাজ করেন, যতগুলো ফ্যাক্টরি আছে, যারা চাষাবাদ করে, এমন 10 প্রকারের ব্যক্তিরা আছে কেউ কিয়ামতের দিন ফেসে যাবে, তাদের প্রত্যেককে নেশাখোর বলে গণ্য করা হবে।
এই জন্য আপনি যে নিজে খাচ্ছেন, আপনার সন্তানকে দিয়ে সিগারেটের প্যাকেট কিনে আনাচ্ছেন, একটা নিষ্পাপ বাচ্চাকে পর্যন্ত আপনি পাপী বানিয়ে দিয়েছেন, ওকে ওই নেশাখোরের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। যারা বস অফিসে চাকরি করেন, আপনার ওয়ার্কার যেই ছেলেটা সিগারেট খায় না, আপনি বস বিদায় ওকে দিয়ে আপনি নেশা আনিয়ে ওকে পর্যন্ত আপনি পাপী বানিয়েছেন। যারা ব্যবসা করে, যারা চাষাবাদ করে, যারা এনে দেয়, যারা সাপ্লায়ার, যারা বায়ার, প্রত্যেকটা এরকম 10 প্রকার ব্যক্তিকে এই নেশাখোরের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটার হিসাব কালকে সমান সমান হবে, সমান সমান হবে। সুবহানাল্লাহ। আপনি একবার ভাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় যে কথাটা বলেছে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, আল্লাহ বলেছে যারা এগুলো বিক্রি করে লাখ টাকা ইনকাম করে নিচ্ছ, তুমি তার চাইতে অনেক বড় পাপ কামিয়েছো। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, আল্লাহ বলছেন তুমি যা লাভ করেছো তার থেকে অনেক গুণে বেশি তুমি পাপ কামিয়েছো। কিয়ামতের মাঠে আসো, তুমি দেখাবে। Akij factory, Akij group industry মালিক হয়ে গেছে আকিজ বিড়ি বিক্রি করে। ও যদি তওবা না করে মরে, কিয়ামতের মাঠে যে কি হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। এই জন্য সিগারেট, বিড়ি, জর্দা, তামাক, এই যারা ফ্যাক্টরি, তাবাকু যে ফ্যাক্টরি আছে তাদেরকে তওবা করার সময় এসেছে। যত জাতি তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যত জাতি, যত মানুষ, প্রত্যেকটার হত্যার দায়ভার তাদের কাঁধের উপর চাপানো হবে। যারা এই সমস্ত সাপ্লাই বিজনেস করে, যারা এগুলো করে, মুসলিমদেরকে হালাল দিকে ডেকে চালান। যেই আদেশটা আল্লাহ নবীকে করেছে, সেই একই আদেশ আল্লাহ আমাদের মুসলিমদেরকে করেছে। নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'বুদু রাব্বাকুম ওয়া আমালু সালিহান, এই ভাষায় আছে যে ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূল আপনি পবিত্র বস্তু খান। এটা আল্লাহ রাসূলকে আদেশ করেছে। ওই একই আদেশ আল্লাহ আমাদের মুসলমানদেরকে করেছে, যেটা আপনি সূরা বাকারায় পাবেন 174 75 নম্বর আয়াতে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা পবিত্রতা বস্তু খাও। যেই আদেশটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছে, সেই আদেশটা আমাকে আপনাকে করা হয়েছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর বান্দা, তিনি তো মেনে নিয়েছেন, কিন্তু আমরা তার উম্মত দাবি করি, আমরা বলি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশটাকে গ্রহণ করতে পারিনি, তার এই আদর্শটাকে গ্রহণ করতে পারিনি, গ্রহণ করতে পারিনি। আপনি কি জবাব দিবেন কাল কিয়ামতের মাঠে? কি জবাব দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে আমল করার তৌফিক দান করুন। সর্বশেষ যেটা বলেছি, একটা হাদিস মাত্র বলবো মুসলিম থেকে, সেই হাদিসটা আপনাকে বলে দিই যে যেই ব্যক্তিরা নিয়মিত নেশা করে, সে যদি তওবাবিহীন মারা যায়, আল্লাহ তো তাকে জাহান্নামে দেবে দেবে, তারপর তার কি হাসর হবে সেটা একটু জেনে নেন। ইমাম মুসলিম কোট করেছে, হাদিসটির নাম্বার হচ্ছে 5112। তিনিও তার কিতাবুল আশরাবার মধ্যে উল্লেখ করেছেন।
ইশরাবার মধ্যে পানি পান করা বা পান বস্তু সম্পর্কে ওই অধ্যায় কোট করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়ামান দেশের কিছু লোক এসে রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করেছে কি সম্পর্কে? আল মিজরু। যারা সৌদি আরবে গিয়েছেন, আপনি কি দেখেছেন কিনা কোনো চিপা চাপায় গলিতে একটা টেবিল নিয়ে বসা কিছু কালো নিগ্রু জাতি গেরু বিক্রি করে, গেরু নিচে থাকে, কেউ আসলে এটাকে বের করে দেয়, একটা আমের বিচির মতো, বোড়ার মতো, এটা আমরা দেখেছি, গেরু বলে ওরা এটা। এটা ইয়ামান থেকে আসে বা সুদান থেকে আসে, এটাও নেশা হয়। এটা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, মিজরু এটা কি খাওয়া যাবে? রাসূল ইসলামের মূলনীতিটা দেখেন, ইয়ামান থেকে এসেছে, সৌদি আরবে তখন এটা পাওয়া যায় না। আজকে যারা মনে করে যে নেশা মানে শুধু মদ আর এই সিগারেট বিড়ি এগুলোর অন্তর্ভুক্ত না, তারা যে ভুল পথে আছে নিয়ে নেন। রাসূল ইসলাম এখানে বলেনি শুধু মদ হারাম, বলেছে রাসূল ইসলাম যখন বলছে মিজরু এটাকে হালাল না হারাম, খাওয়া যাবে কি যাবে না, রাসূল ইসলাম তাকে জিজ্ঞাসা করেছে মিজরু এটা খাওয়া যাবে কিনা। সুবহানাল্লাহ, রাসূল ইসলাম বলছেন আমুসকিরুন হুয়া, আমুসকিরুন হুয়া, এটা কি কি নেশায় তৈরি হয়, মাতাল হয়? বলছে নাম। কালা নাম ইয়া রাসূলুল্লাহ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন হারাম, যে বস্তু মানুষকে মাতাল করে দেয়, নেশা হয়, সেগুলো প্রত্যেকটা হচ্ছে হারাম, প্রত্যেকটা হচ্ছে হারাম। এটা আপনাদের আগে আমাদের হুজুরদেরকে যারা জর্দা খায় প্রত্যেক ওই পান বিক্রিওয়ালা ভাইদেরকে আগে শোনা উচিত যে রাসূল সাল্লাল্লাহু বলেছেন কুল্লু মুসকিরিন হারামুন, যা আপনাকে মাতাল করবে, নেশা হয়, তার প্রত্যেকটা বস্তু হারাম। রাসূল সাল্লাল্লাহু বলেছে প্রত্যেকটা বস্তু হারাম। তারপর রাসূল সাল্লাল্লাহু কি বলেছে শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আহাদান লিমান ইয়াশরাবুল মুসকিরা, যেই ব্যক্তি নেশাদার বস্তু খায়, যেই ব্যক্তি নেশাদার বস্তু খায়, আল্লাহ তার সাথে একটা ওয়াদা করতেছে, আল্লাহর সাথে তার একটা চুক্তি ওয়াদা করতেছে আল্লাহর সাথে। রাসূল বলতেছে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, ইন্না আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর উপর এটা আল্লাহ লাজিম করে নিয়েছে, আল্লাহ ফরজ করে নিয়েছে। কি করবে আল্লাহ? আইয়াসকিয়াহু মিন তিবাতিল খাবাল, তিনাতিল খাবাল, তিনাতিল খাবাল তাকে খাওয়াবেই খাওয়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভাষাটা বলেছে সাহাবীরা বুঝতে পারেনি যে তিনাতিল খাবাল কি। জিজ্ঞাসা করেছে ইয়া রাসূলুল্লাহ ওমা তিনাতিল খাবাল, তিনাতুল খাবাল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরাকু আহলিন নার আও উসারাতুন আহলিন নার। রাসূল সাল্লাল্লাহু বলেছেন এই তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামে যাদেরকে জ্বালানো হবে মাংস গলিত পুজ, এই পুজ তাকে খাইতে দেওয়া হবে। জাহান্নামীরা ঘামে যে ঘামবে, এই ঘাম তাকে নেশাখোরকে পান করতে দেওয়া হবে কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই সমস্ত নোংরা জিনিস থেকে এই দুনিয়াতে যেমন বাঁচিয়ে রেখেছো, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখো মরা পর্যন্ত, এবং কিয়ামতের মাঠে আল্লাহ এই নোংরা পানি থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো। কোনো মুসলিম যেন এই ধরনের নোংরা কোনো বস্তু না খায়, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের যেই ভাইয়ের আল্লাহ এগুলোর সাথে জড়িয়ে গেছে, আল্লাহ তুমি তোমার রহমতে তাদেরকে এই সমস্ত নোংরামি থেকে, এই নেশা থেকে আল্লাহ মুক্ত হয়ে যাওয়ার তৌফিক তুমি তাদেরকে দান করো। এবং আল্লাহ তুমি তাদেরকে তোমার পক্ষ থেকে একটা স্পেশাল শক্তি দান করো, যারা খুব দ্রুত এই নেশা থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারে।